আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রহস্যের জালে জড়িয়ে আছে পুরো বাংলাদেশ। সব চক্রান্ত, সব ষড়যন্ত্র আর সব মুনাফিকি আর ভণ্ডামিতে ভরে গেছে এই বাংলাদেশ। কেন এ কথা বললাম? নতুন যে রাজনৈতিক দল হচ্ছে, সে রাজনৈতিক দলের চট্টগ্রাম কমিটিতে বৈষম্য বিরোধী ছাত্ররা পোস্ট না পেয়ে বিক্ষোভ মিছিল করেছে। সারা রাত ধরে রাস্তা ব্লক করে রাস্তায় শুয়ে আছে, অবরোধ করে শুয়ে আছে। তারা যতক্ষণ পর্যন্ত ওই কমিটি বাতিল না করা হবে ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়বে না, তাদের দাবি আদায় করেই ছাড়বে। এবং তারা হান্নান ওই আপনার হাসনাত আবদুল্লাহকে এবং আর একজন সমন্বয়ককে চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণা করেছে এবং হাসনাত আবদুল্লাহকে স্বৈরাচার বলে আখ্যায়িত করেছে। ছয় মাসেই আপনাদের প্রাণের নেতা, প্রাণের সমন্বয়ক, তাহাকে আপনারা যদি এভাবে সাদাবাজ, দখলবাজ, স্বৈরাচার বলেন, ইতোমধ্যে চট্টগ্রামে রাফির দফারফা শেষ, তাকে সাদাবাজ, দখলবাজ, দুর্নীতিবাজ, ঘুষখোর, মানে নিয়োগ বাণিজ্য এসব তকমা দিয়ে তার চ্যাপ্টার ক্লোজ করেছে। লাস্ট যে ও মায়ের খেয়েছিল, ওই মায়ের খাওয়ার পরে আমি আর তাকে কখনো কোনো মিডিয়ায় দেখিনি, কোনো কোনো রকম কোনো কর্মসূচিতে দেখি নাই। যে পোস্ট দিয়েছে তাদের দাবি হলো এই পোস্টে তারা নিয়োগ পেয়েছে পেয়েছে যারা ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল, ছাত্রলীগের লীগকে তারা মানে পুনর্বাসন করছে এভাবে। পাশাপাশি বলছে আরও নিয়োগ পেয়েছে যারা বা আরও কমিটিতে যারা পদ পদবি পেয়েছে এরা আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল না। আমি এসব কথা বলে আমার লাভ নেই, কে ছিল না ছিল ডাজেন্ট ম্যাটার, শুধু ওদের বিষয়গুলো আমি একটু বললাম। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে যে এই পদ পদবীর ভেতরে কি আছে, কারণ যে এমপি হবে সে না আয় আয় রোজগার করে খাইলো। যেমন ছাত্রদের ভেতরে যারা উপদেষ্টা হয়েছে তারা সরকারি বেতন পাচ্ছে। এখন কথা হলো চট্টগ্রামে যে পোস্ট পাইলো, পদ পাইলো, ওর আয় রোজগারের উৎস কী? তার এই পোস্ট বা পদের জন্য এই কামড়া কামড়ি কেন? আমরা তো জানি ছাত্রদল, আওয়ামী লীগ এরা সাদাবাজি করে, এরা দুর্নীতি করে, এজন্য তো এদেরকে লোক পছন্দ করে না। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটি হচ্ছে, সেই কমিটিতে এই পোস্ট পদবি নেওয়ার জন্য কেন এরকম রাতের মানে রাস্তা ব্লক করে বসে থাকতে হয়, সেটা কি জাতি বোঝে না? ইতিমধ্যে আপনারাই এক মানে বাংলাদেশের যত জায়গায় কমিটি দিয়েছে সব জায়গায় আপনারা কমিটি নিজেরাই বয়কট করেছেন এবং আপনারা বলেছেন আপনাদের নেতারা নেতারা যারা সমন্বয়ক তারা চাঁদাবাজি করে, তারা দখলবাজি করে, তারা নিয়োগ বাণিজ্য করে, এগুলো আপনারাই মিডিয়ার সামনে সর্বত্রই, সেটা বগুড়া, রাজশাহী, চট্টগ্রাম সর্বত্রই টাঙ্গাইল সর্বত্রই আপনারা এগুলো বলে বেড়াচ্ছেন। এখন ঘটনা হলো, আপনাদের মুখের দিকে তাকিয়ে আছে সারা বাংলাদেশ। অবশ্য সারা বাংলাদেশের সাধারণ জনগণ, অর্থাৎ যারা কোনো দল করে না, এরা কখনোই সমন্বয়কদেরকে পছন্দ করে না। কারণ যারা রাজনৈতিকভাবে প্রতিহিংসার শিকার হয়েছে বা রাজনৈতিক দমন নিপীড়নের শিকার হয়েছে, তারাই শুধু সমন্বয়কদেরকে ভালোবাসে এবং তারাই সমন্বয়কদের আপনার একটু সাপোর্ট করে। আদারওয়াইজ অন্য কোনো ব্যক্তিবর্গ আমি এই সমন্বয়কদের সাপোর্ট করতে দেখিনি। প্রায় আমি ভ্যানালা, রিক্সাওয়ালা, টেম্পুওয়ালা, সিএনজিওয়ালা, যারা রাজনৈতিকভাবে সম্পৃক্ত নয় বা রাজনীতি করে না, দিনে এনে দিনে খায় বা তারা রাজনীতি সম্পর্কে বোঝেও না, তারা আসলে এই সমন্বয়ক বা এই নতুন রাজনৈতিক দল বা আপনার ইউনূস সরকার, এদের এদের প্রতি তাদের কোনো আস্থা এবং বিশ্বাস নেই। কারণ ইতিমধ্যে বাঙালি বাঙালি জাতি বুঝে গেছে, কারণ নতুন সরকার এসে একের পর এক ভ্যাট, চাকরিচ্যুত করা, চাকরিচ্যুত হওয়া এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানে তারপরে নিরাপত্তাহীনতায় ভোগা, প্রতিনিয়ত খুন খারাপি, চুরি ডাকাতি, ছিনতাই, রাজধানী, এগুলো নিয়ে কথা না বলে ওরা রাজনীতি নিয়েই ব্যস্ত। এগুলো নিয়ে সাধারণ জনগণ হতাশ এবং এ কারণে তারা মূলত ওই রাজনৈতিক ওই এই নতুন সমন্বয়কদের বা সমন্বয়কদের যে দল, এর প্রতি ইন্টারেস্ট নেই। আর একটা কথা হলো, নতুন রাজনৈতিক দল করেও যে খুব বেশি বাংলাদেশের সুবিধা করতে পারবেন, দলছুট গ্রুপ থেকে যদি কেউ আসে বা যেমন বিএনপি থেকে যদি কেউ ওখানে যায়, আওয়ামী লীগের কেউ যদি ওখানে যায়, তাছাড়া নতুন রাজনৈতিক দল করে আপনারা সুবিধা করতে পারবেন এটা আমার কখনোই মনে হয়নি। কারণ বাংলাদেশের মানুষের মেন্টালিটি যে কি, এটা এখনও বুঝতে আপনাদের অনেক সময় লাগবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।